সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা বিচলিত থাকলেও। আমি আজকে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে আজ বুঝবি না শেয়ার বাজারে, আজ বুঝবি না বুঝবি কাল, ছাই পারবি দিবি গাল। এই শিরোনামে আমি আজকে আপনাদের সামনে এই একটা আঞ্চলিক ভাষার শিরোনামে শেয়ার বাজার নিয়ে এই যে আলোচনাটি করছি, আশা করি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই আমি বলি, বাজারের আমরা কন্টিনিউ একটা ডাউন ট্রেন্ড দেখে আজকে বাজারের আমরা যে চুয়ান্নশো সরি পঞ্চান্নশো তিরিশ দশমিক অষ্টানব্বই ক্লোজ ভ্যালু দেখেছি, সেই ভ্যালু কিন্তু পঞ্চান্নশো আটত্রিশ দশমিক চব্বিশ পর্যন্ত হাই করেছিল। এবং লক্ষণীয় বিষয়, গতকালকে আমরা যে হাই ভ্যালুটা ভ্যারিয়েশন দেখেছি, সেই ভ্যারিয়েশন ছত্রিশ পয়েন্টের যে ভ্যারিয়েশন ক্রসের প্রয়োজন ছিল, আজকে কিন্তু সেটা হয়েছিল। আপনারা যারা আমার ফেসবুকের ফলোয়ার তারা আপনারা জানেন, আমি গতকালকে ফেসবুকে বলেছিলাম যে আজকে আমরা একটা বড় ধরনের পজিটিভের আশা ও কামনা করছি। তো আমরা আজকে সেই বড় ধরনের আশা পজিটিভ দেখলাম। আপনারা মোহাম্মদ আব্দুল মতিন চয়ন নামে ফেসবুক আইডিতে আপনারা দেখবেন, আমি বাজার সম্বন্ধে সেখানে আমার নিজস্ব মতামত তুলে ধরি। এবং আমি কন্টিনিউ সারাদিন আজকে বলেছিলাম যে ছত্রিশ পয়েন্টের উপরে পজিটিভ হলেই বাজার আর ওপরে চলে যাবে, আরও বড় ধরনের পজিটিভ, যেটা আমি আশা কামনা করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে সেটাই দেখেছি। দেখুন, এটার একটা বড় বিষয় হলো বাজারে কিন্তু আজকে ছয়শো আঠারো কোটি লেনদেন হয়েছে, যা গত দিনের চাইতে আমরা দেখেছি অনেক লেনদেন কম। দেখুন, গতদিন এটা যে ইয়েস্টারডে ছিল, আজকে আমরা সেটা কম দেখেছি ছয়শো আঠারো কোটি টাকা। তো যেটা বাজারের জন্য লেনদেন কম হলেও এইখানে একটা বিষয় আছে, সেটা হলো যে অনেক অ্যানালিসিস্ট আছে যে তারা এই বিষয়টাকে হাইলাইট করে। এটা সাধারণ বিনিয়োগকারীও বুঝে, অনেকেই বুঝে যে লেনদেন কম হয়ে গেলে বাজারের প্রতি আস্থা কম থাকে। কিন্তু এইখানে আমি আপনাদেরকে এই বিষয়টি আলোকপাত করতে চাই। এই বিষয়টির উপর ভিত্তি করেই কিন্তু ফান্ডামেন্টাল Technical Analysis অনুযায়ীও সেটাই প্রমাণিত হয়। কিন্তু এখানে একটা ডেপথ Analysis আছে যে যদি বাজারে ডাউন ট্রেন্ডের মধ্যে সেল প্রেশার কমে যায় তাহলে কিন্তু লেনদেনটা কমে যাবে। তো বাজার যেহেতু কন্টিনিউ একটা সেল প্রেশার ছিল, ধীরে ধীরে লেনদেন কমে যাচ্ছিল, সেই ধারাবাহিকতায় আজকেও লেনদেন কমেছে। That means sell প্রেশারটা যেটা ছিল সেটা কিন্তু কমে গেছে এবং এই কমে যাওয়ার ফলে কিন্তু বাজার আমরা সেলারদেরকে নিষ্ক্রিয় অবস্থায় হয়ে যেতে দেখেছি এবং বাজার আজকে অনেকগুলো কোম্পানি পজিটিভের দ্বারা বাজার আজকে দেখুন তিনশো আঠাশটি গেনার এবং মাত্র লোজার উনত্রিশটি। এটার ফলশ্রুতিতে বাজার আজকে ভালো একটা পজিটিভ থেকেছে এবং এই পজিটিভ থাকার পিছনে যারা ক্রিয়ে একটা সাপোর্ট দিয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আমি দেখব ইঞ্জিনিয়ারিং সেক্টর বাজারকে লিড দিচ্ছে লেনদেনের ভিত্তিতে, ফার্মাসিউটিক্যাল দ্বিতীয়, টেক্সটাইল তৃতীয়, লাইফ ইন্স্যুরেন্স চতুর্থ, IT পঞ্চম, ব্যাংক ষষ্ঠ। অপরদিকে গেনারের দিক দিয়ে যদি দেখি, ইঞ্জিনিয়ার গেনারের দিক দিয়ে সত্তর, ফার্মাসিউটিক্যাল গেনারের দিক দিয়ে পঁচাশি, টেক্সটাইল একাশি এবং লাইফ ইন্স্যুরেন্স তিরানব্বই, IT একাশি, ব্যাংক আমরা দেখছি বাহান্ন। তো ওভারঅল আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টর লেনদেনে প্লাস গেনারে ওভারঅল একটা অ্যাভারেজ করে লিড দিচ্ছে, ভালো একটা বিষয়। এবং ফার্মাসিউটিক্যাল কেমিক্যালও তাই একই বিষয়, that means pharmaceutical, textile এবং লাইফ ইন্স্যুরেন্স এবং ইঞ্জিনিয়ারিং এই এবং IT, এই সেক্টরগুলোতে কিন্তু স্মার্ট মানির একটা পদাচারণা দেখতে পাচ্ছি। ওভারঅল আজকে আমরা ইন্স্যুরেন্স সেক্টরের ব্যাপক একটা আধিপত্য দেখেছি গেনারের ক্ষেত্রে সপ্তানব্বই দশমিক সাতষট্টি পার্সেন্ট, হিউজ বলা যায় একশো পার্সেন্টের মতো। কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর আমরা ভলিউমের দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে কিন্তু তেমন উল্লেখযোগ্য সাপোর্ট পাই নাই। তো এটার একটা বিষয় হতে পারে যে আগামী দিনগুলোতে ইন্স্যুরেন্স সেক্টরের এই যে যে অবস্থান তলানিতে আছে সেগুলো আপের ভিত্তিতে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরও আগামীতে লিডিংয়ে চলে আসতে পারে, এসব লেভেলে চলে আসতে পারে, এটার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা আবারও বলি যে আমি যেই শিরোনাম দিয়ে বললাম, আজ বুঝবি না বুঝবি কাল, ছাই পারবি দিবি গাল। শেয়ার বাজারে এখন এই অবস্থানটা শুধুমাত্র কিছু ও কোটি পণ্ডিতভাবে যেটা মনে করে কিছু Analysis শেয়ার বাজারে, তারা ডেপথ না বুঝে এই ধরনের Analysis দেয় এবং বিনিয়োগকারীদেরকে প্যানিক দেয় এবং সাইড লাইনে যেতে বলে, বিক্রি করে বসে থাকতে বলে। তারা কিন্তু আজকেও বলেছে এবং তারা এই আজকের দিনের বিষয়েও বলেছে যে বাজার কন্টিনিউ করবে না, পজিটিভ থাকবে না। কিন্তু দেখুন তার উল্টো হয়েছে এবং তাদের এই যে এই মোমেন্টামটা তারা মিস করেছে এবং এই মিস করার ফলে তারা কিন্তু এই ডেপটা তারা বুঝে নাই, বুঝেন না বা বুঝেনি বা পরিকল্পিত হতে পারে বুঝেও বলেননি কম দামে কেনার জন্য। যে বাজার একটা বড় চোদ্দোশো প্লাস কোটি, চোদ্দোশো তিরিশ প্লাস কোটি লেনদেন থেকে যখন ডাউন হয়, পতনে যায়, তখন কিন্তু সেই পতনের ধারা দেখুন সেল প্রেশারে যায়, বাজারে লেনদেন কমতে থাকে, মানে সেল প্রেশারটা কমে আসে এবং কমতে কমতে ছয়শোর ঘরে এসেছে। That means seller একেবারে নিষ্ক্রিয় অবস্থানে রয়েছে।
তো বন্ধুরা, এখান থেকে যদি আরও প্যানিক হতো এবং আরও খারাপ অবস্থানে যেত, তাহলে কিন্তু এত বড় পজিটিভ প্লাস লেনদেন এত কমে যাওয়াটা একটা ম্যাটার ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি আগামী দিন আগামী দিন যে আমরা আজকে যে বাজার দেখলাম, এটাকে কন্টিনিউ করতে হলে লেনদেনের কিছুটা ওভারকাম করে বাজার আবার তিরিশ তিরিশ বা এনি how point positive থাকলে যে সকল বিনিয়োগকারীরা সাইড লাইনে অবজারভেশনে ছিলেন তারা আবার পূর্ণ পার্টিসিপেশনে চলে আসবে। আরেকটি ভালো পজিটিভ দিক বাজারে, সেটা হলো যে বাজার আজকে কোনো নির্দিষ্ট সেক্টর বা কোনো শেয়ারের দ্বারা ব্যাপক পয়েন্ট নিয়ে কিন্তু পজিটিভ হয় নাই, যেখানে আমরা ধরে নিতে পারতাম যে এই দুই চারটা শেয়ার দিয়েই বাজারকে পজিটিভ করা হয়েছে, সেটা কিন্তু হয় নাই। তিনশো আঠাশটি শেয়ার গেনে গেছে। তো আমরা এটাও এখন দেখব। বন্ধুরা দেখুন, বাজার আজকে পজিটিভ করার ক্ষেত্রে ব্র্যাক ব্যাংক পাঁচ দশমিক আট, ইসলামী ব্যাংক দুই দশমিক এক সাত, সিটি ব্যাংক দুই দশমিক, তাহলে আমরা যদি গণি সাত নয় এগারো বারো তেরো, এখানে যদি দুই ধরি পনেরো ষোলো সতেরো, এই সতেরো আপনার এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি শেয়ারে সতেরো ও সতেরো আঠারো পয়েন্ট মতো ইনক্রিজ করেছে, প্লাস অন্যান্য শেয়ারগুলো তো আছে। আবার নেগেটিভের ক্ষেত্রে আমরা যদি দেখি তেমন কোনো জোরালো জোরালো পদক্ষেপ নিতে পারেনি নেগেটিভ এই কোম্পানিগুলো। তো সেক্ষেত্রে পজিটিভের ধারা কোম্পানিগুলো বেশি ছিল, পাশাপাশি কিছু কোম্পানি বড় পজিটিভও বাজারকে আপট্রেন্ড বা পজিটিভ রাখতে সাহায্য করেছে। তো ওভারঅল আমি মনে করি যে এই যে বাজার আজকে আমরা দেখলাম, এটা এই বাজারের এর একটা বিষয় আছে, সেটা হলো কন্টিনিউ ও আমরা এই যে ডাউন ট্রেন্ডে বিনিয়োগকারীরা যেন প্যানিক না হয়, সেই ক্ষেত্রে আমরা মনে করি এই বাজার আজকে, সরি বন্ধুরা, আমি বাজারে আজকে আমরা ভ্যালু কিন্তু পেয়েছি সাতশো আটাত্তর কোটি টাকা। আমরা ছয়শো পনেরো দেখেছিলাম, সেটা পূর্ববর্তী সময়ের আপডেট। আমরা লেটেস্ট আপডেটে আমরা দেখব সাতশো আটাত্তর কোটি লেনদেন ছিল। তো বন্ধুরা, আমরা সে তুলনায় বাজার গত দিনের থেকে কাছাকাছি লেনদেন আমরা দেখতে পেয়েছি এবং এই বাজারে আপনার যে পঞ্চাশ পয়েন্টের পজিটিভ আমরা দেখছি, সেটা একটা ভালো দিক বলে আমি মনে করি। তো ওভারঅল আমরা বেশ কয়েকবার আজকে ডাউন এবং আপ ট্রেন্ড দুটোই আমরা দেখেছি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার মানে এটা নয় আপনাদেরকে বাই বা সেল করার জন্য বলছি, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা আলোচনায়, তাই আলোচনায় বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।